ফেসবুকে নতুন আপডেটের সুবাদে Ads on Reel নিয়ে আর এখন কোনো অপেক্ষা করতে হবে না, মাত্র এক ক্লিকেই পেয়ে যাবেন আপনি Ads on Reel সেটআপ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? জি, একদম ঠিক শুনেছেন, Ads on Reel সেটআপ এখন পাওয়া যাচ্ছে খুব সহজেই। ফেসবুকের নতুন আপডেটের সুবাদে আমাদের Ads on Reel সেটআপ পাবো কি পাবো না এই ধরনের সকল ধরনের দ্বিধাদ্বন্দ্বের প্রশ্নগুলো থেকে আমাদের মুক্তি দিয়ে দিয়েছে। আমরা জানি ফেসবুকে ইনস্ট্রিম এবং লাইভের সেটআপের জন্য আমাদের কিছু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হয়। Ads on Reel এবং বোনাসের ক্ষেত্রে সেটা ইনভিটেশনের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু এখন আর এই ধরনের কোনো ইনভিটেশন অপেক্ষা করতে হবে না। আপনি যদি ফেসবুকের সকল গাইডলাইন মেনে কন্টেন্ট পাবলিশ করে থাকেন তাহলে আপনিও ফেসবুকের কাছে Ads on Reel জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমি এখন আমার একটা ইনঅ্যাক্টিভ পেজে লগ ইন করে নিয়েছি এবং সেটার প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে মনিটাইজেশন অপশনে চলে এসেছি। মনিটাইজেশন অপশনে Ads on Reel click করার পর আপনারা নিচের দিকে দেখতে পাচ্ছেন দুইটা একটা অপশন নতুন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে I am interested. এই অপশনটা যদি আপনি ক্লিক করে থাকেন তাহলে এখানে কিন্তু আপনি ফেসবুকের কাছে অ্যাপ্লাই করার সুযোগ আছে। আপনি কেন Ads on Reel জন্য এলিজিবল এই ধরনের কারণ দর্শিয়ে আপনি কিছু লিখে সাবমিট করলে ফেসবুকের কাছে একটা নোটিফিকেশন যাবে এবং সেখান থেকে তারা আপনার পেজটা রিভিউ করে আপনার Ads on Reel যদি সুইটেবল হন তাহলে অবশ্যই তারা Ads on Reel সেট আপটা দিয়ে দিবে।